ঝিনাইদহে তালাবদ্ধ ঘর থেকে উদ্ধার হলো এক ব্যবসায়ীর অর্ধগলিত লাশ। বুধবার রাতে সদর উপজেলার কেশবপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতের নাম তোয়াজউদ্দিন শেখ। স্থানীয়রা জানান, বিকালে তার ঘর থেকে দুর্গন্ধ বের হলে স্বজনদের খবর দেওয়া হয়। পরে জানালা দিয়ে দেখা যায় হাত পা বাঁধা মরদেহ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তালা ভেঙে লাশ উদ্ধার করে। তোয়াজউদ্দিন গত সপ্তাহে ঢাকা থেকে গ্রামে ফিরেন। স্ত্রী সন্তান না থাকায় একাই বসবাস করতেন তিনি। সোমবার পর্যন্ত স্থানীয়রা তাকে দেখলেও পরে আর খোঁজ মেলেনি। পুলিশ জানায়, মরদেহের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। দেওয়ালে লেখা ছিল হত্যার কারণ। তবে পুলিশ এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। এই ঘটনায় গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ছে আতঙ্ক। তদন্তে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী।